বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা চলে আসছি বাজার মনিটরিংয়ে। সরকার ডঃ ইউনুস সাহেব যে রেট দিয়েছে, সেনাবাহিনী বাজারে দ্রব্যমূল্যের যে রেট দিয়েছে, সেই রেট অনুযায়ী বাজারে দোকানদাররা বিক্রি করছে কি না এবং ক্রেতারাও ওই রেটে কিনতে পারছে কি না, সেই বিষয়ে আলোচনা করব ক্রেতাদের সঙ্গে এবং দোকানদারদের সঙ্গে। আসলে দোকানদাররা কত কিনতেছে, কত বিক্রি করতেছে এবং ক্রেতারা কত কিনতেছে, কত বিক্রি করতেছে। আসলে কি আলুর দাম 40 টাকা ডঃ ইউনুস দিছে, সেই রেটেই কি বেচতে? তাই না?
এটুকু বাজার ভাই 200 টাকা বাজার।
সরকার না শুনলাম চার্ট দিল যে আলু 40 টাকা করে, এগুলা এগুলো বাস্তবায়ন হয়নি।
এগুলো তো মানে না দোকানদারেরা। যখন যখন জিজ্ঞাসা করবেন তখন বলবে যে না, আমাদের এখান থেকে বেশি দাম নেওয়া লাগছে, গাড়ি ভাড়া আছে, ট্যাক্স দেওয়া লাগছে, এটা লাগছে, ওটা লাগছে, মানে নানান অজুহাত দিয়ে মনে করেন যে এরকম করে।
ও, তাহলে সরকারের চার্ট অনুযায়ী কেউ বেচে না।
না না না, কেউ বেচবে না। আপনি প্রত্যেকটা দোকানে যাবেন, আপনি আপনি যখন বলবেন যে সরকার তো একটা তো চার্ট করে দিছে বাজারে, তো যখনই আপনি এগুলো কথা বলবেন তখন বলবে যে না, আমাদের যাতায়াত খরচ বেশি, এটা বেশি, ওটা বেশি, অজুহাতে শেষ নেই।
হুম হুম। তা আপনি কি মনে করেন এইভাবে ওই চার্ট অনুযায়ী বেচতে হলে কি করা প্রয়োজন?
এখন যেটা করা প্রয়োজন
মানে কি করলে ওই 40 টাকা দরে আমরা কিনতে পারবো, মানে আপনার পরামর্শ দেন আর কি।
এটা ভাই ইয়ে করা লাগবে, প্রশাসনে জানালেও তো মনে করেন যে এখন তো ওভাবে ওরা অ্যাকশনে আসে আসে।
অ্যাকশনে আসে না, প্রশাসন সেভাবে আসে না।
তো বাজার ভাই 200 টাকা বাজার।
মানে আপনি কি মনে করেন যে না, সরকার না শুনলাম চার্ট দিল যে আলু 40 টাকা করে,
এগুলো তো 60 টাকা কেজি নিল,
আর পটল,
পটল নিল 40 টাকা।
বেগুন,
না, বেগুন নিল আপনার টাকা ছিল কম তো, বাজারে গেছি ভাই, তো মনে করেন যে টাকা শর্ট, এই জন্য বেগুন না পরিপূর্ণ বাজার নিয়ে আসতে পারিনি।
মানে পরিপূর্ণ বাজার আনতে পারেন না টাকা শর্টের কারণে।
এটুকু বাজার ভাই 200 টাকা বাজার।
তাই না? সরকার না শুনলাম চার্ট দিল যে আলু 40 টাকা করে, এগুলা এগুলো বাস্তবায়ন হয়নি।
এগুলো তো মানে না দোকানদারেরা। যখন যখন জিজ্ঞাসা করবেন তখন বলবে যে না, আমাদের এখান থেকে বেশি দাম নেওয়া লাগছে, গাড়ি ভাড়া আছে, ট্যাক্স দেওয়া লাগছে, এটা লাগছে, ওটা লাগছে, মানে নানান অজুহাত দিয়ে মনে করেন যে এরকম করে।
ও, তাহলে সরকারের চার্ট অনুযায়ী কেউ বেচে না।
না না না, কেউ বেচবে না। আপনি প্রত্যেকটা দোকানে যাবেন, আপনি আপনি যখন বলবেন যে সরকার তো একটা তো চার্ট করে দিছে বাজারে, তো যখনই আপনি এগুলো কথা বলবেন তখন বলবে যে না, আমাদের যাতায়াত খরচ বেশি, এটা বেশি, ওটা বেশি, অজুহাতে শেষ নেই।
হুম হুম। তা আপনি কি মনে করেন এইভাবে ওই চার্ট অনুযায়ী বেচতে হলে কি করা প্রয়োজন?
এখন যেটা করা প্রয়োজন
মানে কি করলে ওই 40 টাকা দরে আমরা কিনতে পারবো, মানে আপনার পরামর্শ দেন আর কি।
এটা ভাই ইয়ে করা লাগবে, প্রশাসনে জানালেও তো মনে করেন যে এখন তো ওভাবে ওরা একটা অ্যাকশনে আসে আসে তো।
অ্যাকশনে আসে না, প্রশাসন সেভাবে আসে না। মানে আপনি কি মনে করেন যে পুলিশ দায়িত্ব অবহেলা করতেছে এরকম কিছু মনে করেন, বা সেনাবাহিনীর অবহেলা করতেছে, বা বাজার ইনভেস্টিগেশনের সমস্যা, হ্যাঁ, বা বাজার মনিটরিং এর সমস্যা, এখানে কি মনে করেন আপনি, কি মনে করেন যে সেনাবাহিনী মনিটরিং করলে ভালো হবে, নির্বাহী ম্যাজিস্ট্রেট মনিটরিং করলে ভালো হবে, না পুলিশ মনিটরিং করলে ভালো হবে?
হ্যাঁ, সেনাবাহিনীরা যদি, হ্যাঁ হ্যাঁ, এগুলো সমস্যা, অবশ্যই সমস্যা। হ্যাঁ, অবশ্যই। না ভাই, এই যে দেখেন, আপনি, না আপনি আপনি ম্যাজিস্ট্রেটের কথা বলতেছেন, ম্যাজিস্ট্রেট যখন আসবে তখন হে মনে করেন যে এগুলো তো ছোটখাটো জায়গায় আসবে না, তাই কি আসবে?
আবার তো দেখি মাঝে মাঝে ছাত্ররা মনিটরিং করে। হুম। না,
তারা বড় বড় যেগুলো মনে করেন যে গোডাউন বা ইয়ে আছে সেখানে যাবে। হ্যাঁ, সেখানে যাবে, গিয়ে কি করবে মনে করেন যে একটা গোডাউনে এত মাল আছে, এরা দেখা যাচ্ছে যে 50 টাকা করে সেল দিচ্ছে।
হোলসেল হোলসেল যেসব জায়গা আছে সেসব জায়গা,
হ্যাঁ, ওদের ওরা যদি 50 টাকা করে সেল দেয় তাহলে মনে করেন যে এই যে ইয়েগুলো আছে, মনে করেন যে খুচরা দোকানগুলো যে আছে, এগুলো তো মনে করেন যে যাতায়াত ভাড়া আছে, নিজের একটা পরিশ্রম আছে।
মানে খুচরা খুচরা দোকানগুলো আছে। হুম। মানে ওইটা মিল করে তাদের 60 টাকা বেচা লাগে আর কি।
হ্যাঁ, তা 60 টাকা বিক্রি করা লাগে, তাহলে সেখান থেকেই দাম কমান লাগবে। আবার মনে করেন যে যারা যারা এগুলো উৎপাদন করে তারা কিন্তু এত টাকা মূল্য পায় না ভাই।
আমি যতদূর জানি আপনার একটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুসারে সে একটা 1 কেজি আলু উৎপাদন করতে কৃষকের খরচ হয় হলো 25 টাকা।
হুম
হ্যাঁ, 25 টাকা, 23 থেকে 25 টাকা আর কি। সেটা তোমার কোলেস্টেরলে রাখে, কোলেস্টেরল থেকে আপনার বিভিন্ন পাইকারি দোকানদাররা ওটা নেয়, নিয়ে ওখান থেকে নেয়, নিয়ে পরে পাইকারি দোকানদার আবার আড়তে দেয়, আড়ত থেকে মূলত দোকান মানে খুচরা দোকানদারগুলারা কিনে আনে।
হুম।
সেই ক্ষেত্রে আপনার তো এত টাকা 60 টাকা কেজি আসার কথা না, এভরিথিং সব খরচ মিললে 40 টাকা কেজি, এটা মানানসই, এটাই সঠিক।
তা
কিন্তু সেইখানে 60 টাকা কিভাবে হয়, আপনি কি মনে করেন?
এটা এখন ভাই দায়িত্ব অবহেলা না, দায়িত্ব মনে করেন যে, আর সরকারের কি দোষারোপ দিবেন এখন?
আপনি কি এখানে সরকারের কোনো দোষারোপ করেন?
মনে করেন যে যদি জনগণ যদি কঠোর হতো বা মনে করেন যে প্রশাসন যদি কঠোর হতো তাহলে হতো। এখন মনে করেন যে প্রশাসন তো ঠিক নেই, যদি ঠিক থাকতো তাহলে একটা কথা। এখন এই যেখানে প্রশাসন,
আপনি এখন প্রশাসনেরই অবহেলা মনে করতেছেন বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ, প্রশাসন,
তো এখন প্রশাসন তো মূলত সরকারের ইয়াম অনুযায়ী চলে। সরকার যদি কঠোর হয় প্রশাসন তো অবশ্যই কঠোর হবে।
হ্যাঁ
সরকারের আপনার নির্দেশ মতোই তো প্রশাসন চলে। হুম।
কিন্তু প্রশাসন তো ঠিক মতো ইয়ে করে না, তাদের যে দায়িত্ব বা মিনিস্ট্রির যে ইয়েটা আছে, হে তো মনে করেন যে এটা তো পালন করে না।
আচ্ছা আচ্ছা
দেখা যাচ্ছে হে হে আরো মনে করেন যে টাকা খেয়ে বসে থাকে।
আচ্ছা, এই যে তেলের ব্যাপারটা, সয়াবিন তেল 140 টাকা, ওই সয়াবিন তেল কি 140 টাকা আসলে বিক্রি করে বাজারে দোকানদাররা?
অনেকে। না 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 না, 140 টাকা ওটা তো আছে ওই আপনার পাম অয়েল।
পাম অয়েলও দেয় না না এখন?
পাম অয়েল তাও তো মনে করেন যে 45 টাকা 50 টাকা।
আপনার ওই যে সুপার যেটা সয়াবিন যেটা, ওইটা তো মনে হয় 190 না, 190 না 180 এরকম
সুপার যেটা মনে করেন যে বোতলে, যেটা মনে করেন যে ইয়ে বোতল, হ্যাঁ, অরিজিনাল যেগুলো আছে ওগুলো 200 টাকায় করে নেয়।
বোতলজাত আর কি। যেমন হ্যাঁ 200 করে কেজি, মানে 1 লিটার 200 টাকা, তাহলে আর 140 টাকা কি হইলো আর কি, হলো না।
200 টাকা। হ্যাঁ, 200 টাকা। আর যদি মনে করেন যে ইয়ে নেন, এই পাম অয়েল নেন, তাহলে মনে করেন যে 40 টাকা 50 টাকা করে।
মানে কোনো দামই আর কি সরকারের চার্ট অনুযায়ী কোনো দামই আসলে পরিবর্তন হয়নি, ওই আগের রেটেই বেচতেছে দোকানদাররা। আচ্ছা, আপনাকে ধন্যবাদ গুড ইনফরমেশন দেওয়ার।
ব্যর্থতা সরকারের।
এটা তো সরকারের কি করলে এটা বাস্তবায়ন করা সম্ভব, আপনি এটা পরামর্শ দেন।
এটা তো আপনার এক এক বাজারে বাজারে পাঠাইতে হবে।
বাজারে বাজারে যাওয়া লাগবো এবং প্রতিটা মহল্লায় মহল্লায় ঢোকা লাগবো।
এটা কারা ঢুকবে, কারা ঢুকলে আপনি মনে করেন?
এটা ঢুকবো যারা সাংবাদিক তারা,
সাংবাদিক ভাই, সেনাবাহিনী ঢুকবো, সেনাবাহিনী,
সাংবাদিকের কথা তো ভাই কেউ শুনে না, মনে করেন যে এটা
সেনাবাহিনী ঢুকবো।
না ছাত্র দল, সেনাবাহিনী এগুলো ঢোকা ছাড়া এগুলো হবে না।
সেনাবাহিনী মানে মনিটরিং যেটা আর কি, মনিটরিং করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
এই মনিটরিং সেনাবাহিনী করবে না অন্য কেউ করবে?
মনিটর সেনাবাহিনীর করা লাগবো প্রতি মহল্লা মহল্লায়, তাহলে তো হবো, এছাড়া তো হবে না, সম্ভব না।
তাইলে দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে আসবে।
হ্যাঁ,
সরকার যে রেটটা দিছে, যেমন আলু,
এই রেটে নিয়ন্ত্রণ নিয়ে এলে তাহলে সেনাবাহিনী ছাড়া আর হবো না এই জায়গায় বাংলাদেশের।
এটা সম্ভব না। না, এই যে ইয়া আছে, নির্বাহী ম্যাজিস্ট্রেট আছে, এরা যদি ঘুরে তাহলে হবে না? নির্বাহী ম্যাজিস্ট্রেট ধরে ঘুরে ঘুরে যদি
হবে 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 হবে।
ওরাও হবে, ওরা হতে পারে, কিন্তু ওদের অতটা গুরুত্ব, কিন্তু সেনাবাহিনীরটাই গুরুত্ব বেশি।
জরিমানা টরিমানা করে। কিন্তু আমি যতদূর জানি বাজার মনিটরিং করলে বাজারে যারা বিক্রি করে ওরা বলে কি যে আমরা কিনে আনি বেশি, বেশি বেশি, আমরা যদি কম দামে কিনতাম তাহলে আমরা কম দামে বেচতাম। এই প্রসঙ্গে আপনি কি মনে করেন?
এই প্রসঙ্গে তাহলে যে জায়গায় থেকে আলু রপ্তানি হয় ওই জায়গায় যাইতে হবে আগে,
মানে রপ্তানি তো না, উৎপাদন হয় যেখানে, উৎপাদন যেখানে যেখানে উৎপাদন।
উৎপাদন যে জায়গায় ওই জায়গায় যাওয়া লাগবে। একবারে যে জায়গায় মেইন জায়গাটা, যে ওই জায়গা থেকে মাল আসতেছে, ওই কয়টায় বিক্রি করতেছে, এটি পাইকারি সেলটা আসতেছে কত, এই মেইন জায়গায় আগে হাত দেওয়া লাগবে, তাহলে যে পাওয়া যাবে সব।
হুম হুম। তো এইটা তো আসলে মানে সরকার যদি পদক্ষেপ নেয়, তাহলে ম্যাজিস্ট্রেট যদি ইনভেস্টিগেশন করে, সেনাবাহিনীরা যদি ইনভেস্টিগেশন করে, তাহলেই এটা সম্ভব।
সম্ভব, এছাড়া তো সম্ভব না।
জি না, আপনার এটা ভালো পরামর্শ। এখন একজন পাইকারি বিক্রেতার সাথে কথা বলবো।
ইনি পাইকারি দোকানের থেকে মাল এনে খুচরা বিক্রি করে। অর্থাৎ মোকামের যে পাইকারি রেটগুলা কেমন কেমন কিনে এনে কেমন বিক্রি করতে পারবে সেই সম্পর্কে তার যথেষ্ট ধারণা রয়েছে এবং সে খুব পুরানো ব্যবসায়ী, অনেক আগ থেকে সে ব্যবসা করে। আচ্ছা, এই যে সরকার যে রেট দিয়েছে আঙ্কেল, এই রেট অনুযায়ী কি আসলে আপনাদের কি বেচা সম্ভব? আপনারা তো আলু, পটল, পেঁয়াজ, ফল ফলালি এগুলো সবই আনেন, হ্যাঁ, বাইবেল পাইকারি বাজার থেকে আইনে বিক্রি করেন, মানে এই কমতেছে এই বাড়তেছে, মানে ধরা, হ্যাঁ,
না, এক সপ্তাহ বাড়তেছে 20 টাকা, আর এক সপ্তাহ কমতেছে। হ্যাঁ, এই আনছি 80 টাকা কেজি, আজ আবার শুনলাম যে 120 টাকা কেজি।
মানে এর কোনো নিশ্চয়তা নাই, কোনো ধরাবান্ধা কোনো নিয়ম নাই, কোনো মনিটরিং কোনো সিস্টেম নাই, কোনো রেট নাই, দাম বেশি।
না না, নিয়ম নাই, মাল কম, আর তো মাল কম, দাম বেশি।
মানে সরকারের যে রেট দিছে ওই রেটে বেচা সম্ভব না।
না,
হুম, মানে আপনারা কিনেই আনেন হচ্ছে বেশি, তাইলে রেট দিয়ে লাভ কি যদি এভাবে বাজার মনিটরিং না করে শুধু শুধু আন্দাজ।
হ্যাঁ, তো বেশি কিনা, এর দিয়ে তো লাভ নাই। কম কিনবো কম বেচবো, তা তো হয় না।
হ্যাঁ, কম কিনলে কম বেচবেন, বেশি কিনলে বেশি বেচবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক,
কিনা লাগে বেশি। এর আগে ড্রাগন আমদানি আছিল 80 টাকা কেজি, 70 টাকা কেজি আনা হয়েছে, 180 বেচছি।
হুম, আচ্ছা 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 আচ্ছা
আর অনেক কেনা লাগে 150, বড়টা 150, এটা 110 20 এরিয়া, 125 40 টাকা নেয় না।
আচ্ছা, ও মানে সরকারের রেট কেউই ফলো করতেছে না, হ্যাঁ, তাকে ইচ্ছা মতো তারা বেচতেছে। ওই পাইকারি বাজারেও যে যার যেটা খুশি সে সেটা বেচতেছে, খুচরা বাজারেও সেই একই অবস্থায়।
যার যেটা খুশি বেচতেছে। পেয়ারা আজকে 60 টাকা নাই, বেশি কয় টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনারে ভালো পরামর্শ দেওয়ার জন্য।